বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আপনাদেরকে আমরা অরিজিনাল যে কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি, যেটার প্রাইস নাকি 12,000 15,000 টাকা দাম, সেই শাড়িগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফারে দিব ইনশাল্লাহ। আমার বোনরা যারা লাইভে আছেন এবং কি ভিডিওটা দেখতেছেন, আমি বলবো শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা আজকের এই অফারটা নেওয়ার জন্য আগামীকাল বৃহস্পতিবার এবং হচ্ছে শুক্রবার এই দুই দিন আপনার আমাদের পূর্ণিমা শাড়ি যেটা দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম 8 নম্বর দোকান, সিঁড়ির পাশে দোকানটা দোতলাতে, এই দোকানটাতে আসবেন, তাহলে কিন্তু এই দামি পার্টি শাড়িগুলো আপনারা আমাদের থেকে একদম অফার প্রাইসে পাচ্ছেন। আমি ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে বসুন্ধরা শাড়ি এবং 8 নম্বর দোকান। প্লাস আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে। আপনি যখন দোতলায় সিঁড়িটা দিয়ে দোতলায় উঠবেন তখনই দেখতে পারবেন একদম বরাবর নাক বরাবরই কিন্তু সিঁড়ির সাথে আমাদের এই দোকানটা পূর্ণিমা শাড়ি স্টিকার দেখা যাচ্ছে। এই দোতলায় এই দোকানটাতে ঢুকলেই আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল এবং পরশুদিন এই শাড়ির মধ্যে বিশাল অফার। দেখানো স্টার্ট করতেছি। মাশাল্লাহ, কত আনকমন, হ্যাঁ সেই না ভাই, সেই সুন্দর। এটা আঁচলের টার্সেল থাকবে এবং আঁচলটার ডিজাইনটা জাস্ট অসাধারণ, পুরোটার মধ্যে লতা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকা দিয়ে ভাইয়া?
এটা 4000।
4000 টাকা অফার, মাত্র 4000 টাকা অফার। তাড়াতাড়ি করে নেন, জলদি করে অর্ডার করে নেন, মাত্র 4000 টাকা। ওরে বাবারে, এটা কি? এটা তো আরো সুন্দর, আরো সুন্দর এটা মাশাআল্লাহ। সেই কালারটা সি গ্রিন কালার, কি ডিজাইন করছে, হ্যাঁ অনেক সুন্দর।
3500, 3500।
এটা প্রাইসটা 3500 টাকা, এটা প্রাইসটা 3500 টাকা।
এই যে টানাবানা,
আর এটা হচ্ছে তানাবানা শাড়ি, দেখেন এটা হচ্ছে তানাবানা, এই যে এটা অরিজিনাল তানাবানা পার্টির শাড়ি। আমরা এটার প্রাইসও 3500 টাকা দিচ্ছি। আমি আবারও বলি, এই শাড়ি নিতে হলে আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানটাতে, তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এই যে তানাবানা দেখেন, এটার প্রাইসও থাকবে কত?
এটা 5500,
এটা 5500 টাকা। এটা তানাবানা না, এটা হচ্ছে পিওরে কাতান, এটার প্রাইস 5500 টাকা।
সরি
এই যে তানাবানা, আমার বোনদের ক্রাশ একটা শাড়ি নাকি পছন্দের একটা শাড়ি, তানাবানা কিন্তু এখন পায় না ভাই, বুঝছেন? ইন্ডিয়ার লাইন বন্ধ তো, এখন কিন্তু তানাবানা পাচ্ছে না। কিন্তু আমরা আমার বোনদেরকে ঠকাইতে আসি নাই, আমাদের বোনদের জন্য আগেরই অফার মাত্র 3500। আপনারা কোথায় আসবেন? আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান, দোতলায় সিঁড়ির পাশে। এবং আপনারা যখন দোতলায় উঠবেন দেখবেন যে পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গেটে দেওয়া আছে। এই দোকানে আসলে কিন্তু তানাবানিটা পাচ্ছেন, তানাবানা শাড়িটা মাত্র 3500 টাকা অফারে পাচ্ছেন ইনশাআল্লাহ। আর এইটা, ওহো আল্লাহ, সেই এটা দেখেন গ্রিনের সাথে, এটা গ্রিন কিন্তু সেই গ্রিন, এটা একদম বটল গ্রিন, কালচে bottle green colour, maroon colour contrast. মাত্র কত এটা প্রাইসটা?
3500।
3500 টাকা। এটা কি 4000 টাকা? মাশাআল্লাহ, সেই তো ভাই কালেকশনটা কি করছে, কি করছে আজকে কালেকশনগুলা। এটা কি সি গ্রিন কালার? মাশাআল্লাহ ভাই, গ্লেজ খেয়াল করছেন, শাইনিং খেয়াল করছেন একবার, কত শাইনিং এগুলা।
1000 টাকা।
কত গ্লেজি দেখেন তো, অনেক গ্লেজি, অনেক শাইনিং। এটার প্রাইসটা দিলাম
এটার প্রাইসটা দিচ্ছি 2000 টাকা।
2000 টাকা। এটার প্রাইসটা মাত্র 2000 টাকার প্রাইসটা।
300।
এটা কি 3500 টাকা? আল্লাহ, পার্পল কালার, লতা কাজ করা। এটা তো মনে হয় একটা বিয়ের শাড়ি, এত গর্জিয়াস, এত গর্জিয়াস। আরও কিছু দেখতে পারবেন যদি আমাদের এই দোতলায় শোরুমটাতে আসেন ইনশাল্লাহ। আমরা তো সব কিছু ভিডিওতে দেখাতে পারি না, আপনারা আমাদের দোকানে সরাসরি আমাদের এই দোতলায় দোকানটাতে আসলে, এই বসুন্ধরা শাড়ির দোকান যেটা আমাদের, এই দোকানে আসলে কিন্তু আপনি সব কিছুর মধ্যে অফার পাচ্ছেন। সুতির শাড়ি, বিয়ের শাড়ি, বেনারসি, পার্টি শাড়ি, সব কিছুর মধ্যে অফার পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইসটাও 2000 টাকা। আমরা আগামীকালকে বৃহস্পতিবার আপনাদেরকে লাইভে এসে আমাদের এই দোতলায় বসুন্ধরা শাড়ির যে কালেকশনগুলো সব অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনারা আগামীকালকে লাইভটাও দেখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সি গ্রিন, একদম পেস্ট সি গ্রিন কালার, খুব সুন্দর কালার, অনেক স্মার্ট কালার। এটার প্রাইসটা দিলাম 2000 টাকা অফারে, মাত্র 2000 টাকা অফার দিলাম মাত্র।
2000 টাকা, 2000 টাকা,
এটা তো আরো চমৎকার,
2000 টাকা,
2000 টাকাই দিব। হ্যাঁ, 2000 টাকাই নেন, নেন একটা বিয়ের শাড়ি নেন, 2000 টাকা মাত্র। খুব সুন্দর, মাত্র কত?
2000 টাকা।
2000 টাকা অফার। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না। আমি আবারও ঠিকানা বলে দিচ্ছি, এই ঠিকানা অনুযায়ী আসবেন দোকানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। 8 নাম্বার দোকান। আপনি সাইনবোর্ডে তাকালেই বুঝতে পারবেন সম্পূর্ণ বসুন্ধরা শাড়ি লেখা আছে এবং হচ্ছে 8 নাম্বার দোকান লেখা আছে। দোতলায় সিঁড়ির পাশেই, একদম সিঁড়ির সাথে দোকানটা, এবং পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের ডোরের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।